পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যন্ত গ্রামীণ ব্লক পিংলার নয়াগ্রাম বিখ্যাত পটশিল্পীদের গ্রাম হিসেবে খ্যাত। এই গ্রামেই বসবাস শতাধিক শিল্পীদের, যারা চিত্রকর বা পটুয়া হিসেবে পরিচিত। প্রতিদিন নানা সামাজিক, ধর্মীয় নানান ছবি যেমন কাগজের উপর ফুটিয়ে তোলেন চিত্রকর বা পটশিল্পীরা, তেমনি নিজেদের বাড়ির দেওয়ালকে ক্যানভাস হিসেবে ব্যবহার করে একাধিক নিত্য নতুন ছবি ফুটিয়ে তুলেছেন তারা। গোটা গ্রামকে সাজিয়েছেন ছবির গ্রাম হিসাবে। এই গ্রাম যেন ছবির গ্রাম। গ্রামের প্রতিটা বাড়িতে এক দুজন করে শিল্পী নিরন্তর যেমন সাদা কাগজে ফুটিয়ে তোলেন বিভিন্ন বাস্তববাদী চিত্র, এমনকি পৌরাণিক চিত্রকে, তেমনি বাড়ির দেওয়ালকে ক্যানভাস হিসাবে ব্যবহার করে ফুটিয়ে তুলেছেন নানা ছবি। যে সকল মানুষেরা অ্যাডভেঞ্চার প্রেমী, নিত্য নতুন ধরনের ছবি তুলতে পছন্দ করেন, তারা অবশ্যই ঘুরে দেখবেন পিংলার পটগ্রাম বা নয়াগ্রাম। দেশের পাশাপাশি বিদেশেও গিয়েছে পিংলার নয়াগ্রামের পটশিল্পীদের হাতে আঁকা একাধিক পট। আপনারা দেখছেন পিংলার নয়াগ্রামের সেই অপরূপ দৃশ্য।
হ্যাঁ, পটচিত্র শিল্পের প্রতি একটা প্রগাঢ় ভালোবাসা থেকে এসেছি। আমি হচ্ছে পরিবেশ প্রকৃতি ভীষণ ভালোবাসি আমি, ভীষণ। আর আমি মনে করি পটচিত্রটাও হচ্ছে পরিবেশ প্রকৃতি নিয়েই কাজ। একটা পরিবেশ বলতে আমরা যা বুঝি, সেই পরিবেশের নানা গাছপালার ফল, তারপরে পাতা, বীজ থেকে, মূল থেকে, হ্যাঁ, রং তৈরি করে এই পটচিত্র শিল্পীরা কিভাবে সেই রং দিয়ে ছবি আঁকেন আর সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী হয়, সেটা আমার জানার আগ্রহ বহুকাল ধরে ছিল। আর তাদের সাথে কথা বলবো বলে, তাদের কাজ স্বচক্ষে দেখবো বলে, সেই জন্যই আসা।
খড়দহ লোকসংস্কৃতি মঞ্চের সঙ্গে আমি যুক্ত। আমরা প্রায় 33 বছর ধরে খড়দায় লোকসংস্কৃতির বিভিন্ন উপাদানগুলোকে নিয়ে চর্চা করি এবং সেগুলোকে প্রচার করার চেষ্টা করি। আমরা এই নয়াগ্রাম থেকেই বছর 25-এক আগে দু দফায় দুজন চিত্রকর গিয়েছিলেন। তারা গানের মাধ্যমে বিভিন্ন কাহিনীগুলোকে তুলে ধরেছিলেন ওখানে। এই মুহূর্তে আমার নাম মনে নেই, কিন্তু নয়াগ্রাম থেকেই গিয়েছিলেন তারা।
তা আমি তো আজকে এসে এক কথায় অভিভূত। প্রথম এলাম, এদের কথাবার্তা, এই রূপসোনা যে আমাদের শোনালেন কথাবার্তাগুলো, কিভাবে রং তৈরি করা হয় প্রাকৃতিক উপাদানগুলো দিয়ে, গাছগাছড়া দিয়ে, সেগুলো চাক্ষুষ দেখালেন। আমি খুব অভিভূত তাদের কথা শুনে, তাদের গানও শুনলাম আমি, আর তাদের কথা শুনলাম। আমরা আমন্ত্রণ জানিয়ে গেলাম, পরিবেশ বান্ধব মঞ্চ থেকে ব্যারাকপুরে একটা পরিবেশ মেলা হচ্ছে, সেখানে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে গেলাম। পরবর্তীকালে আবার আসার ইচ্ছা রইল।
আমরা এসেছি ব্যারাকপুর থেকে। তো আমরা মূলত পরিবেশ প্রকৃতি রক্ষা এই বিষয় নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। তো এখানে এসেছি যেহেতু বাংলা তথা ভারতবর্ষের যে আদি সংস্কৃতি শিল্প আছে, সেগুলোকে আমরা শহরের বুকে নিয়ে যাব। আর এই পটচিত্রের যে মূল বৈশিষ্ট্য, যে একটা ন্যাচারাল কালার দিয়ে তৈরি করা হয়, তো এই প্রকৃতিকে রক্ষা না করলে তো এই কালারও পাওয়া যাবে না। তো সেই রকমই কথাবার্তা ওনাদের সঙ্গে হচ্ছিল। তো ওনাদের যে ফুল থেকে, পাতা থেকে, রেণু থেকে বিভিন্ন ভাবে ওরা সংগ্রহ করে এবং আমাদের এই আদি যে চিত্র, মানে পটের ওপর চিত্র রেখে যে আমাদের বিভিন্ন পৌরাণিক সাহিত্য থেকে, রামায়ণ, মহাভারত থেকে, মনসা মঙ্গল, এগুলো আমাদের মাধ্যমে তুলে ধরে সুন্দর করে গান এবং কথার ছলে। এইটা আমরা বর্তমান প্রজন্মকে একটু পরিচিতও করাবো যে প্রকৃতি রক্ষা করে আমরা নিজের শিল্পকেও কতটা উন্নত করতে পারি, এটাও আমাদের একটা লক্ষ্য, সেই জন্য আমরা এসেছি।
অ্যাকচুয়ালি লোক সংস্কৃতি আজকের দিনে আস্তে আস্তে না প্রায় বিলুপ্তির পথে। এই যে ট্র্যাডিশনাল আর্ট, এই জিনিসটা আজকের দিনে আমি বম্বে থাকি, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং বেসিক্যালি আমি তথ্যচিত্রের ওপরেও কাজ করি। তো আমি দেখেছি অন্যান্য জায়গাতে গিয়েও, আমি পিংলায় আসার সৌভাগ্য আমার হয়নি, এই প্রথম আমি পিংলায় এলাম। এর আগে আমি আরও অন্যান্য রাজ্যে যেখানে এই লোক মানে শিল্প আছে সেই সমস্ত গ্রামগুলোতে আমি গেছি, ভিজিট করেছি। আমি জাস্ট গত সপ্তাহে দুবরাজপুর গিয়েছিলাম উড়িষ্যায়, যেখানে পটচিত্র তৈরি হয়। এবং এখানে এসে আমার একটা কতগুলো জিনিস খুব ভালো লাগলো, ওরাও ন্যাচারাল কালার দিয়ে তৈরি করে, আর এখানেও ন্যাচারাল কালার দিয়েই তৈরি হয়, কিন্তু কালারের যে ব্যাপারটা মানে মিশ্রণটা, হ্যাঁ, দুটো জায়গা দুই রকমভাবে হয়, তারতম্যটা অন্যরকম।
তারতম্যটা একটু অন্যরকম।
এবং সেই হিসাবে এখানকার একটা ব্যাপার আছে, ওরাও মাইথোলজিক্যাল সাবজেক্ট নিয়ে কাজ করে, কিন্তু ওরা শুধুমাত্র মাইথোলজি নিয়েই কাজ করে। এখানে এসে আমি দেখতে পেলাম যে বর্তমান সমাজের যে ব্যাপারগুলো আছে সেইগুলো নিয়েও কিন্তু এখানে কাজ হচ্ছে। রিসেন্টলি আরজি করে যে একটা মানে বীভৎস ঘটনা ঘটে গেল, আমি দেখলাম একটা পটচিত্র এখানে আছে, যেটা সত্যিকারের আমার মন কাড়লো যে এরা বর্তমান সমাজের অবস্থাটাকেও তুলে ধরছে, শুধুমাত্র সেই আগের লোক সংস্কৃতিটাকেই ধরে রাখেনি, বর্তমান সমাজটাকে নিয়েও কাজ করছে।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।